এটা অস্তিত্ব রক্ষার ও বাঁচার লড়াই, সবাইকে একজোট হতে হবে। নন্দীগ্রামের জনসভা থেকে এমনই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মন্তব্য, বারুইপুরে তার গাড়ি ভেঙেছে জেহাদিরা। এই ধরনের দুষ্কৃতীদের হানাহানি বন্ধ করতে হবে, নইলে পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে আর দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াবে। শুভেন্দুর মন্তব্য, পশ্চিমবঙ্গে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের মতন সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে, যাতে সেখানে সব ধর্মের মানুষ শান্তিতে বাঁচতে পারে। আর রাজ্যে তৃণমূল থাকলে রাজ্যে সুশাসন নয়, নৈরাজ্যের সৃষ্টি হবে। দিকে দিকে ভোট হচ্ছে আর সেখানে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী ভোট লুট করছে, মানুষ ভোট দিতে পারছে না।
আমার উপর খুব রাগ, আমার কোনো অসুবিধা নেই। বারুইপুরে জিহাদিরা আমার গাড়ি ভাঙলো। দয়া করে জাগুন, উঠুন। এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই, এ লড়াই বাঁচার লড়াই। কিছু পেয়েছি, অনেক কিছু পাইনি, সব তো পরে হবে। পঁচাশি শতাংশ ছিলাম, সাতষট্টি হয়ে গেছে। আর দশ পনেরো বছর পরে আমরা পঞ্চাশের নিচে নেমে যাব, তখন এখানে প্রধানমন্ত্রী তৈরি হয়ে যাবে।